Gaza এখন যেন এক মৃত্যুপুরী। গাজার আকাশে যেন সূর্য ওঠে না, শুধু ধোঁয়া আর বোমার শব্দেই শুরু হয় নতুন দিন। সেখানে এখন ক্ষুধা হয়ে উঠেছে সবচেয়ে বড় অস্ত্র। কোনো গুলি নয়, কোনো মিসাইল নয়, এক টুকরো রুটি না দেওয়াই এখন সবচেয়ে বড় যুদ্ধ। আর সেই যুদ্ধে মুখ থুবড়ে পড়ছে লাখো শিশু। ৬২ দিন ধরে টানা অবরোধে আটকে থাকা গাজা এখন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মানবসৃষ্ট দুর্ভিক্ষের মুখোমুখি, যেখানে মানুষের দুর্ভোগকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। খাদ্য, ওষুধ, পানি সবকিছু আটকে রেখে ধাপে ধাপে ঠেলে দেওয়া হচ্ছে এক ভয়াবহ মৃত্যুর মুখে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
গাজায় ইসরায়েলি অবরোধের কারণে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। জাতিসংঘের তথ্য মতে এই অবরোধের জেরে গাজায় এখন প্রায় ২,৯০,০০০ শিশু অনাহারে মৃত্যুর পথে হাঁটছে। তাদের মধ্যে ৫ বছরের কম বয়সী ৩,৫০০ শিশু ভয়াবহ অবস্থায়। এছাড়াও গুরুতর অপুষ্টিতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে আরও ৭০,০০০ শিশু। অথচ হাসপাতালগুলিতে নেই পর্যাপ্ত চিকিৎসা, নেই প্রয়োজনীয় সরঞ্জাম, এমনকি নেই পর্যাপ্ত জ্বালানি। ৩ দিনের মধ্যেই বন্ধ হয়ে যেতে পারে সবকিছু। এমনকি খাদ্য প্রবেশে বাধা দেওয়ায় প্রতিদিন ১১ লাখ শিশুর ন্যূনতম পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে না। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। এরপরও বিশ্ব নীরব ভূমিকা পালন করছে বলে মনে করেন বিশ্লেষকরা। গাজার মানুষ বলছেন, তাদের ভূখণ্ড এখন পরীক্ষাগারে পরিণত হয়েছে। অবরোধের কবলে পড়ে অন্তত ৩০,০০০ ত্রাণবাহী ট্রাক সীমান্তে আটকে আছে। এমনকি বাস্তুচ্যুত শিবিরগুলোতেও রান্নাবান্না বন্ধ। বহু রান্নাঘরে আর আগুন জ্বলছে না। হাসপাতালের বিছানায় শুয়ে কাতলাচ্ছেন হাজারো মানুষ। নেই কোনো চিকিৎসা সেবা। জ্বালানি শেষ হয়ে গেলে একের পর এক হাসপাতালও বন্ধ হয়ে যাবে। তবে এই দুর্ভিক্ষের মধ্যেও চলছে টানা বোমা বর্ষণ। গাজায় হামলা চলছে স্থল ও আকাশপথে। কেউ বলছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের চুপ করে থাকাই ইসরায়েলকে এমন সুযোগ দিয়েছে। নেতানিয়াহু যুদ্ধকে ব্যবহার করছেন নিজের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য। News desk, RTV.